Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহার বিধানসভার প্রথম পর্যায়ের নির্বাচন আজ অনুষ্ঠিত হয়েছে। প্রথম পর্যায়ের ভোটের যে চিত্র আমাদের কাছে এসে পৌঁছেছে তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে ধরা পড়েছে যে বিহারে বিজেপি ক্ষমতায় আসতে পারছে না। তাহলে কে ক্ষমতায় আসছে? বিহারের রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি ইদানিং বেশ কয়েক বছরের ইতিহাস দেখি, বিহারের জনতা এইভাবে রাস্তায় দাঁড়িয়ে একবারে সুনামির মতো জনতা বেরিয়ে এসে যেভাবে ভোট দিয়েছেন এবং বিকেল 6টা, সন্ধ্যে 6টা পর্যন্ত যা খবর আমাদের কাছে এসে পৌঁছেছে তাতে 65% বেশি ভোট পড়েছে বিহারে। কি হতে চলেছে বিহারে? বিহারে কি নীতিশ, তেজস্বী যাদব, রাহুল গান্ধী জোটবদ্ধ হয়ে গেছেন ভেতরে ভেতরে? কেন বিজেপির প্রতি এত মানুষের ক্ষোভ আছড়ে পড়ল? কেন বিজেপি পিছিয়ে গেল? আর বিজেপি যাকে এনেছিলেন, বিজেপি যাকে এনেছিল বিহারের রাজনীতিতে এই মহাগঠবন্ধনের বিরুদ্ধে ভোট কাটার জন্য, তিনি কার ভোট কাটলেন? অর্থাৎ জনসুরাজের কথাই বলছি। জনসুরাজকে অনেকেই বলে থাকেন যে বিজেপির বি টিম, অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির মতো একটা দল। যেমন দিল্লিতে কোনোভাবেই বিজেপি ক্ষমতায় আসতে পারছিলেন না। আমরা জানি শিলা দীক্ষিত যেভাবে দিল্লি রাজনীতিকে নিয়ন্ত্রণ করেছেন, দিল্লির রূপকার ছিলেন শিলা দীক্ষিত, তাই কংগ্রেসকে কোনোভাবেই দিল্লিতে হারানো যাচ্ছিল না। তখন আম আদমি পার্টির জন্ম হলো। এই আম আদমি পার্টির নতুন দিশা দেখালেন মানুষের কাছে। তাই শেষ পর্যন্ত আমরা দেখলাম যে দিল্লির রাজনীতিতে ব্যাপক পরিবর্তন হলো এবং আম আদমি পার্টি ক্ষমতায় এলেন। কিছুদিন পরে, অর্থাৎ 2 দশক পরে, 3 দশক পরে, এটি 3টে নির্বাচনের পরেই দেখা গেল আবার নতুন করে বিজেপি পাওয়ারে এলো। তো আমরা ভেবেছিলাম যে প্রশান্ত কিশোর বিজেপিরই বি টিম হিসাবে কাজ করছে, কিন্তু আজকের নির্বাচনের যে পরিচয়, নির্বাচনের যে সংকেত, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে বিহারের 18টি জেলাতে, যে 18টি জেলার 121টা বিধানসভা কেন্দ্রে ভোট হচ্ছে আজকে, ভোট হয়েছে আজকে, সেখানে ব্যাপকভাবে প্রশান্ত কিশোরের জনসুরজ দল বিজেপির ভোট কেটেছে, বিজেপির ক্ষতি করেছে। সব কিছুই বলবো আমরা, কেন এরকম হলো, এরকম তো হওয়ার কথা ছিল না, কেন বিজেপি পিছিয়ে গেল বিহারের রাজনীতি থেকে, সব কিছুই আমরা আলোচনা করব। তার আগে বলবো, বাংলা জনরবকে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। এই বার্তাটুকু এই কারণেই দিচ্ছি যে আমরা যে পরিশ্রম করে খেটে আমরা যে এই প্রতিবেদনটা পেশ করছি, এই প্রতিবেদন আপনারা বাংলা চ্যানেলগুলোর, বাংলা যে ইউটিউব চ্যানেলগুলো তাদের মধ্যে কোথাও পাবেন না। তারা হয় বিজেপি শুভেন্দু অধিকারীর দিকে, না হয় মমতার দিকে, এই দুটো ছাড়া তাদের অন্য কোনো পথ নেই। কিন্তু আমরা সর্বভারতীয় স্তরের খবরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আপনাদের কাছে আনতে চাইছি, কারণ সর্বভারতীয় স্তরে পরিবর্তন না হলে আমাদের রাজ্যে পরিবর্তন যেমন হবে না, আমাদের রাজ্যের যেমন কোনো পরিবর্তন হবে না, ঠিক সেরকমই দেশেরও পরিবর্তন হবে না। সুতরাং আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যকে আপনারা যদি সম্মান জানান, আপনারা যদি ভালোবাসেন, আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, তাহলে আমরা সবচেয়ে বেশি খুশি হব, আমরা উৎসাহ বোধ করব আরও ভালো ভালো ভিডিও করার। বিহারের বিধানসভা নির্বাচনের আজকের সংকেত দিল যে গত বিধানসভা বা গত লোকসভা নির্বাচনের যদি আমরা ভোট শতাংশের হার দেখি, 50 থেকে 55% বেশি ভোট পড়েছে, এই ইতিহাস কিন্তু দেখা যায়নি। আজ সকাল থেকেই মানুষ উৎসবের মেজাজে লাইন দিয়ে ভোট দিয়েছেন। বিকেল 6টা পর্যন্ত যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে, বেশ কিছু বুথে লাইনের বিশাল বিশাল লাইন রয়েছে, অর্থাৎ ভোট না হলেও রাত্রি 7টা 8টা পর্যন্ত হতে পারে, রাত 10টা পর্যন্ত ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বুথেতে। তো আমরা কি দেখলাম? আমরা প্রথমেই যে ঘটনাটা দেখলাম, শান্তিপূর্ণভাবে সকাল থেকে ভোট হচ্ছিল বিহারে, ঠিক দুপুরের দিকেই উপমুখ্যমন্ত্রীকে, বিজেপির উপমুখ্যমন্ত্রীকে অপমান করা হলো এবং উপমুখ্যমন্ত্রীর গাড়িতে গোবর ছোড়া হলো, তারপরে পাথর ছোড়া হলো। যত উপমুখ্যমন্ত্রী লেকচার দিতে শুরু করলেন, চিৎকার করতে শুরু করলেন, আমি ডেপুটি সিএম, আমি ডেপুটি চিফ মিনিস্টার বলে যখন তিনি এসপিকে ফোন করছেন, এসপিকে বলছেন এটা কি জঙ্গল রাজ চলছে, আপনারা কি করতে আছেন, আমাকে আটকে দেওয়া হয়েছে, আমাকে আমার বুথে আমি ক্যান্ডিডেট, আমাকে বুথে ঢুকতে দেওয়া হচ্ছে না, এলাকার মানুষ আমাকে ঘিরে ধরে গোবর ছুটছে।
পাথর ছুটছে, এটা কল্পনা করা যায়? বিজেপির উপমুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে গোবর ছোড়া হবে, পাথর ছোড়া হবে, ক্ষমতায় এলে তিনি নাকি বুলডোজার চালাবেন এদের বিরুদ্ধে, এসব কথা বলে যাচ্ছেন। তেমন একটু ভাব দেখাচ্ছেন, মনে হচ্ছে তিনি ক্ষমতায় এসে গেছেন। এসপিকে ফোন করলেন, সকলের সামনে, ক্যামেরার সামনে এসপিকে ফোন করলেন, ফোনে এসপিকে ধমকাতে শুরু করলেন। তারপরেও পুলিশ প্রশাসনের কোনো এ দেখা গেল না, হেলদোল দেখা গেল না। তার মানে খুব পরিষ্কারভাবে বোঝা গেল পুলিশ প্রশাসন বুঝতে পেরেছে যে বিহারে এই বিজেপি আর থাকবে না, অতএব গুরুত্ব দেওয়ার দরকার নেই। একই ঘটনা দেখব দানাপুরে। দানাপুর কার কেন্দ্র? সম্রাট চৌধুরী, বিজেপির উপমুখ্যমন্ত্রী বিহারের। দানাপুর বিধানসভা কেন্দ্রে ভোট ছিল আজকে। দানাপুরের কিছু ভোটার নদী পেরিয়ে ওপারে গিয়ে ভোট দিতে যাবে, পুলিশের লোকেরা বাধা দিতে শুরু করলো। তখন জনগণ তার বিরুদ্ধে খেপে উঠল, জনগণ চিৎকার করতে শুরু করলো, পুলিশকে কোনো রকম তোয়াক্কা করলো না। এই যে জনরোষ, জনগণের যে ক্ষোভ আছড়ে পড়ল ভোটের দিনে, এটা কি রাহুল গান্ধীর সেই ভোট অধিকার যাত্রা? একটা লোককে বলতে শুনছি, ভোট দেওয়ার অধিকার আমার সাংবিধানিক অধিকার, আমাকে আপনি আটকাতে পারেন না, পুলিশকে বলছে। বিহারের বাসীর যে জনরোষ, এই জন আক্রোশ সবটাই পড়েছে বিজেপির বিরুদ্ধে। অনেকে বলছিলেন যে 20 বছর ধরে শাসন করার পর নীতিশ কুমারের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি রয়েছে, কিন্তু আজকে প্রমাণ হলো নীতিশ কুমারের বিরুদ্ধে নয়, বিজেপির বিরুদ্ধেই অ্যান্টি ইনকামবেন্সি প্রচণ্ড পরিমাণে রয়েছে। অর্থাৎ বিজেপি গতবারে এই কেন্দ্র থেকে এই 121টার মধ্যে 32টা আসন পেয়েছিল, কমছে, 10 থেকে 15টা আসন কমছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। গতবারে 23টা আসন পেয়েছিল আরজেডি, এই 121টা থেকে, তার মধ্যে বাড়বে তো কমবে না, 23টাই থাকবে, বাড়বে তো কমবে না, কমার কোনো সম্ভাবনা নেই। কমতে পারে কার আসন? কমতে পারে বিজেপির আসন। আর উল্টো দিকে কংগ্রেসের 8টা পেয়েছিল, কংগ্রেস 8টা তো পাবেই, যদি কংগ্রেসের দু একটা বাড়তেও পারে। সিপিআইএমএল এর 12টা আসনের মধ্যে এবারে 12টা পেতে পারে কিংবা একটা দুটো কম পেতে পারে। অন্যদিকে ভিআইপির মধ্যে আমরা দেখেছি যে ভিআইপির গতবারে 4টে পেয়েছিল, এইবারে মোটামুটি একটা দুটো কম পেতে পারে। উল্টো দিকে আমরা দেখব যে প্রশান্ত কিশোর, যাকে আনা হয়েছিল, একটু আগেই আমি বলেছি যে প্রশান্ত কিশোরকে আনা হয়েছিল মহাগঠবন্ধনের ভোট কাটার জন্য, সে বিজেপির এতটা ভোট কেটে নিয়েছে যে যার ফলে বিজেপি 32টা আসন তো পাচ্ছি না, কোথায় যে ঠেকবে তাতে অবাক হওয়ার কিছু নেই। বিজেপি যদি এই পর্যায়ে প্রথম পর্যায়ের ভোটে এক সংখ্যায় পৌঁছে দেয়, অর্থাৎ মানে দুই সংখ্যায় না পৌঁছাতে পারে, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ 10 থেকে 15টা আসনে যেমন ভাগ পড়বে এবং জনসুরাজ পার্টি যদি ভোট কাটতে শুরু করে তাহলে তাতে যেমন ভোট বাতিল হবে, অন্যদিকে আমরা যদি একটু খোঁজ খবর রাখি তাহলে আমরা দেখতে পাবো যে তেজস্বী যাদব এই পর্যায়ে অনেকটা বেশি এগিয়ে এসেছে। যুব সম্প্রদায়ের মধ্যে তাদের প্রভাব বেড়েছে, যুব সম্প্রদায়ের মধ্যে প্রভাব বেড়েছে এবং নীতিশ কুমারের যে নতুন নয়া সমীকরণ, সেই সমীকরণ নীতিশ কুমার কি বলছে যে লণ্ঠন মানে তীর, তীর মানেই লণ্ঠন, আর তীর মানেই হাত, হাত মানেই তীর। এই যে প্রচারটা গোটা বিহার জুড়ে করা হয়েছিল, এর প্রভাব কিভাবে পড়েছে? যদি ভোট ট্রান্সফার হয়, যদি লণ্ঠন মানে তীর, তীর মানে লণ্ঠন, যদি এই ভোটটা যে ট্রান্সফার হতে পারে, যদি এই ভোটটা যদি পরিবর্তন হতে পারে, রূপান্তরিত হতে পারে, ট্রান্সফরমেশন যদি হতে পারে, উল্টো দিকে আমরা যদি বলি তীর মানে হাত, হাত মানে তীর, এই ট্রান্সফরমেশনটা যদি হতে পারে তাহলে বিজেপি এক সংখ্যায় এসে গেলে অবাক হওয়ার কিছু না, 10ও পেরোবে না বিজেপির এই পর্যায়ের এতে। বিজেপির অবস্থা খুব সঙ্গীন অবস্থার মধ্যে পড়েছে এই নির্বাচনের প্রথম পর্যায়ে তা স্পষ্ট হয়ে ধরা দিয়েছে। তবে একটা ব্যাপার এখানে বলা যেতে পারে, যদি প্রশান্ত কিশোর এমনভাবে ভোট কাটেন, যদি যেমন প্রশান্ত কিশোরের মধ্যে যুব সমাজের মধ্যে তার প্রভাব আছে, পরিযায়ী শ্রমিকদের মধ্যে তার প্রভাব আছে, এবং আমরা দেখব 18টি বিধানসভা, 18টি জেলার 121টা বিধানসভা কেন্দ্রেই তার প্রভাব বিস্তারভাবে বেড়েছে। এবং চিরাগ পাসওয়ানের এবারে তিনি যে 29টা আসনে প্রার্থী দিয়েছেন, সেখানে 29টার মধ্যে তিনি হয়তো একটা কিংবা দুটো জিততে পারবেন, এর বেশি জিততে পারবে না, যে প্রভাব পড়েছে। কারণ একটা জিনিস পরিষ্কার যে চিরাগ পাসওয়ানের আসনগুলোতে যেখানে যেখানে চিরাগ পাসওয়ান প্রার্থী হয়ে দিয়েছেন সেখানে সেখানে হয় কংগ্রেসের সঙ্গে আরজেডির মানে জেডিইউর যোগাযোগ, হয় আরজেডির সঙ্গে জেডিইউর প্যাক্ট। এই যে গট আপ গেম রয়েছে, এই গট আপ গেমটা কোথায় যে শেষ হবে সেটা এখনও বোঝা যাচ্ছে না। তবে সব মিলিয়ে কথা বলতেই পারা যায় যে বিজেপির ঘরকে ঘরে সেদ কাটলো, অর্থাৎ বিজেপির জয়যাত্রাকে আটকে দিল প্রশান্ত কিশোর। যে প্রশান্ত কিশোরকে তৈরি করেছিল বিজেপি নিজেদের জয়যাত্রাকে জেতার জন্য, পরের ঘর ভাঙার জন্য, পরের ঘর ভাঙতে গিয়ে নিজের ঘরটাই ভেঙে ফেললেন, তাসের ঘরের মতো ভেঙে যাচ্ছে বিজেপির। ভোটের ফলাফলের দিন আমরা এই কথাগুলো বললাম, বিভিন্ন চ্যানেলে আলোচিত এই বিভিন্ন নিরপেক্ষ সাংবাদিকদের আলোচিত বক্তব্য থেকে আমরা এটা তুলে ধরলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কারণ মনে রাখবেন, বিহারের রাজনীতির পরিবর্তন মানে সমগ্র ভারতবর্ষের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসতে চলেছে। এবং বিহারে নীতিশ, রাহুল এবং তেজস্বীর যে জোট বন্ধন হয়েছে, এই জোট বন্ধনটা যদি বিধানসভা নির্বাচনে কার্যকরী হয় তাহলে মনে রাখবেন দিল্লির রাজনীতিতেও পরিবর্তন অবশ্যম্ভাবী। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।